COMPETITION SUCCESS YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আমরা নিয়মিত এই চ্যানেলটিতে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকের আলোচ্য বিষয় অভিষেক, মাইকেল মধুসূদন দত্তের লেখা, মাধ্যমিক বাংলা পাঠক্রমের অন্তর্গত। আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের পাঠ্য অভিষেক কবিতাটি মাইকেল মধুসূদন দত্তের কালজয়ী সৃষ্টি মেঘনাদবধ কাব্য এর প্রথম সর্গ থেকে গৃহীত। প্রসঙ্গক্রমে বলা যায়, এই কাব্যের প্রথম সর্গের নামও অভিষেক। কাব্যটি 9টি সর্গে বিভক্ত, তার মধ্যে প্রথম সর্গ থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। বাংলা সাহিত্যের ইতিহাসে মাইকেল মধুসূদন দত্ত এক অবিস্মরণীয় নাম। অবশ্য সাহিত্য জগতে তার পদার্পণ ঘটে তার প্রথম ইংরেজি কাব্য the captive lady এর মাধ্যমে। বাংলা সাহিত্যে পদার্পণ করেন 1859 খ্রিস্টাব্দে শর্মিষ্ঠা নাটক রচনার মধ্য দিয়ে। তাঁর কালজয়ী সৃষ্টি মেঘনাদবধ কাব্য প্রকাশিত হয় 1861 খ্রিস্টাব্দে। ভারতের প্রাচীনতম মহাকাব্য রামায়ণের কাহিনী অবলম্বনে মেঘনাদবধ কাব্যটি রচিত হয়েছে। প্রাচীন মহাকাব্য রামায়ণের রাম এবং রাবণের যুদ্ধের প্রেক্ষাপটে এই কাব্যটি রচিত হয়েছে। রাবণের অন্যতম প্রিয় পুত্র বীরবাহুর মৃত্যু ঘটেছে। রাবণ তাঁর প্রিয় পুত্র ইন্দ্রজিৎ মেঘনাদকে যুদ্ধে পাঠাতে চান না, তাই তিনি নিজে যুদ্ধযাত্রার জন্য প্রস্তুত হচ্ছেন। এই সংবাদ প্রমোদ উদ্যানে ইন্দ্রজিৎ তার ধাত্রী প্রভাষার ছদ্মবেশে লক্ষ্মীর নিকট পান এবং নিজে যুদ্ধে যাওয়ার জন্য প্রমোদ কানন ত্যাগ করে রাজধানীতে প্রবেশ করেন এবং তাকে শেষ পর্যন্ত সেনাপতি পদে অভিষিক্ত করেন লঙ্কেশ্বর রাবণ। আমরা কবিতাটি পাঠ করব, একটু একটু করে পাঠ করব এবং সেখান থেকে যে সমস্ত সম্ভাব্য প্রশ্নগুলি আসতে পারে সেগুলি নিয়ে আলোচনা করব। কনক আসন ত্যাজি বীরেন্দ্র কেশরী ইন্দ্রজিৎ প্রণমিয়া ধাত্রীচরণে কহিলা, কি হেতু মাত গতি তব আজি এ ভবনে, কহ দাসে লঙ্কার কুশল। স্বর্ণ আসন ত্যাগ করে বীরেন্দ্র কেশরী ইন্দ্রজিৎ ধাত্রীর চরণে প্রণাম করে কি হেতু মাত গতি তব আজি এ ভবনে, অর্থাৎ তাকে জিজ্ঞাসা করেন যে তার এখানে আসার কারণ কি এবং লঙ্কার কুশল সংবাদ তিনি জানতে চান। ইন্দ্রজিৎকে রাবণ ও মন্দোদরীর সন্তান ইন্দ্রজিৎ দেবরাজ ইন্দ্রকে জয় করেছিলেন বলে বীরশ্রেষ্ঠ ইন্দ্রজিৎ নাম গ্রহণ করেছেন। কাকে বীরেন্দ্র কেশরী বলা হয়েছে? মাইকেল মধুসূদন দত্ত রচিত অভিষেক নামাঙ্কিত অংশে বীরেন্দ্র কেশরী বলা হয়েছে রাবণপুত্র ইন্দ্রজিৎকে।
বীরেন্দ্র কেশরীর অর্থ বীর সিংহ। প্রণমিয়া ধাত্রী চরণে কহিলা, ধাত্রী আসলে কে এবং তাকে কি বলা হয়েছে? মাইকেল মধুসূদন দত্তের অভিষেক কাব্যাংশে প্রভাসার ছদ্মবেশিনী ধাত্রী আসলে দেবী লক্ষ্মী। প্রমোদ উদ্যানে মেঘনাদ তাকে দেখে সেখানে আগমনের কারণ এবং লঙ্কার কুশল জিজ্ঞাসা করেছেন। কবিতার পরবর্তী অংশ। শিরচুম্বী ছদ্মবেশী অম্বুরাশি সুতা উত্তরিলা, হায় পুত্র, কি আর কহিব কনক লঙ্কার দশা, ঘোরতর রণে হত প্রিয় ভাই তব বীর বাহু বলি, তার শোকে মহাশোকী রাক্ষসাধিপতি, সসৈন্যে সাজে নাজি যুঝিতে আপনি। অম্বুরাশি সুতা কার ছদ্মবেশ ধারণ করেছেন? মধুসূদনের অভিষেক কাব্যাংশে অম্বুরাশি সুতা অর্থাৎ লক্ষ্মী ইন্দ্রজিতের ধাত্রী প্রভাসার ছদ্মবেশ ধারণ করে প্রমোদ কাননে এসে ইন্দ্রজিৎকে বীরবাহুর মৃত্যু এবং রাবণের যুদ্ধযাত্রার সংবাদ দিয়েছেন। হায় পুত্র, কি আর কহিব কনক লঙ্কার দশা। বক্তা কনক লঙ্কার দশা বলতে কি বুঝিয়েছেন? বক্তা প্রভাসার ছদ্মবেশী অম্বুরাশি সুতা অর্থাৎ লক্ষ্মীদেবী কনকলঙ্কার দশা বলতে বীরবাহুর মৃত্যু এবং সেই কারণে রাবণের সসৈন্যে যুদ্ধযাত্রার কথা বলেছেন। ঘোরতর রণে হত প্রিয় ভাই তব বীরবাহু বলি। বীরবাহু কে? লঙ্কেশ্বর রাবণ এবং তার অন্যতমা মহিষী চিত্রাঙ্গদার পুত্র হলেন বীরবাহু। বাল্মীকি রামায়ণে বীরবাহুর উল্লেখ না থাকলেও কৃত্তিবাসী রামায়ণে তার উল্লেখ পাওয়া যায়। তার শোকে মহাশোকী রাক্ষসাধিপতি। মহাশোকী রাক্ষসাধিপতি কাকে বলা হয়েছে? পাঠ্য অভিষেক কবিতায় মহাসখী রাক্ষসাধিপতি বলতে লঙ্কার অধিপতি রাক্ষসরাজ রাবণকে বলা হয়েছে। পুত্র বীরবাহুর মৃত্যুতে তিনি মহাশোকী। কবিতার পরবর্তী অংশ। জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, কি কহিলা ভগবতী, কে বধিল কবে প্রিয়ানুজে? নিশারণে সংহারিনু আমি রঘুবরে, খণ্ড খণ্ড করিয়া কাটিনু বরষি প্রচণ্ড স্বর বৈরী দলে। তবে এ বারতা, এ অদ্ভুত বারতা জননী কোথা পাইলে তুমি, শীঘ্র কহ দাসে।
তিনি বিস্মিত হয়ে বলছেন যে রঘুবর অর্থাৎ রামকে তিনি রাত্রিকালীন যুদ্ধে হত্যা করেছেন, বৈরী দলকে খণ্ড খণ্ড করে কেটে ফেলেছেন, তা সত্ত্বেও এই অদ্ভুত বার্তা তিনি কিভাবে শুনলেন বা তিনি কোথায় শুনলেন? জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, মহাবাহুকে এবং তার বিস্ময়ের কারণ কি? মহাবাহু হলেন রাবণ এবং মন্দোদরীর সন্তান বীরশ্রেষ্ঠ ইন্দ্রজিৎ। রামচন্দ্রকে রাত্রিকালীন যুদ্ধে তীরের আঘাতে খণ্ড খণ্ড করে কেটে ফেলা সত্ত্বেও তাঁরই হাতে বীরবাহু কিভাবে মারা যেতে পারে এ কথা ভেবে তিনি বিস্মিত হয়েছেন। তবে বারতা এ অদ্ভুত বারতা, বার্তাটি কি এবং তা অদ্ভুত কেন? বার্তাটি হল রাঘবের হাতে বীরবাহুর মৃত্যু। বার্তাটি অদ্ভুত কারণ ইন্দ্রজিতের তীরের আঘাতে যে রাঘবের মৃত্যু ঘটেছে সে কি করে বীরবাহুর হত্যাকারী হয়? কবিতার পরবর্তী অংশ। রত্নাকর রত্নোত্তমা ইন্দিরা সুন্দরী উত্তরিলা, হায় পুত্র মায়াবী মানব সীতাপতি তব শরে মরিয়া বাঁচিল, যাও ত্বরা করি রক্ষ রক্ষ কুলমান এ কাল সমরে রক্ষ চূড়ামণি। রত্নাকর রত্নোত্তমা, সমুদ্রের শ্রেষ্ঠ রত্ন লক্ষ্মী দেবী উত্তর করলেন, মায়াবী মানব সীতাপতি রাম ইন্দ্রজিতের স্বরে সে মরেও বেঁচে উঠেছে, এখন তুমি শীঘ্র যাও, রাক্ষসকুলের মান রক্ষা করো। ইন্দিরা সুন্দরীকে কি বিশেষণে ভূষিত করা হয়েছে? পাঠ্য রচনাংশে কবি Maikel Modhusudan Datta ইন্দিরা সুন্দরী তথা লক্ষ্মী দেবীকে রত্নাকর রত্নোত্তমা বিশেষণে ভূষিত করেছেন। রক্ষ রক্ষ কুলমান, বক্তাকে এবং কাকে উদ্দেশ্য করে একথা বলেছেন? বক্তা হলেন প্রভাষা রূপ ধারণকারী দেবী লক্ষ্মী। তিনি মায়াবী রামচন্দ্রের হাত থেকে রক্ষকুলকে রক্ষা করার জন্য ইন্দ্রজিৎকে উদ্দেশ্য করে একথা বলেছেন। কবিতার পরবর্তী অংশ।
ছিঁড়িলা কুসুম দাম রোষে মহাবলী মেঘনাদ, ফেলাইলা কনক বলয় দূরে, পদতলে পড়ি শোভিল কুণ্ডল, যথা অশোকের ফুল অশোকের তলে আভাময়। ধিক মোরে, কহিলা গম্ভীরে কুমার, হা ধিক মোরে, বৈরীদল বেড়ে স্বর্ণলঙ্কা, হেথা আমি বামা দল মাঝে, এ কি সাজে আমারে দশাননাত্মজ আমি ইন্দ্রজিৎ। আনরত্তরা করি ঘুচাব এ অপবাদ বোধি রিপুকুলে। মালা ছিঁড়ে ফেললেন, কনক বলয় দূরে ছুঁড়ে ফেললেন, কানের অলঙ্কার ছুঁড়ে ফেললেন, নিজের প্রতি ধিক্কার জানাতে লাগলেন যে শত্রুরা স্বর্ণলঙ্কাকে ঘিরে রেখেছে আর আমি বামা দল অর্থাৎ নারীদের মাঝখানে, এই সাজ আমাকে সাজে না, আমি রাবণের পুত্র ইন্দ্রজিৎ, শীঘ্র রথ আনো, আমি আমার এই অপবাদ শত্রুর নিধন করে দূর করব। ইন্দিরা সুন্দরীর মুখে প্রিয় ভাই বীরবাহুর মৃত্যু সংবাদ শুনে মেঘনাদের রোষের বহিঃপ্রকাশ কিভাবে ঘটেছিল? প্রমোদোদ্যানে ছদ্মবেশী লক্ষ্মীর মুখে প্রিয় ভাই বীরবাহুর মৃত্যু সংবাদ শুনে মেঘনাদ ফুলমালা ছিঁড়ে ফেলেন, স্বর্ণ আভরণ ছুঁড়ে ফেলেন, নিজেকে ধিক্কার জানান। হা ধিক মোরে, বক্তা কেন নিজেকে ধিক্কার দিয়েছিলেন? স্বর্ণলঙ্কা যখন শত্রুপক্ষে ঘেরাটোপে, প্রিয় ভাই যখন নিহত, পিতা যুদ্ধযাত্রার প্রস্তুতিতে ব্যস্ত, তখন প্রমোদ কাননে মেয়েদের মধ্যে বিলাসিতা শোভন নয়, তাই তিনি আত্মধিক্কার জানিয়েছেন। ঘুচা বয়ে অপবাদ বোধি রিপুকুলে, অপবাদটি কি? রামচন্দ্রের হাতে লঙ্কার আক্রান্ত হওয়া ও প্রিয়ানুজ বীরবাহুর মৃত্যুকালে মেয়েদের মধ্যে প্রমোদোদ্যানে সময় কাটানো এবং কর্তব্যের গাফিলতিকেই ইন্দ্রজিৎ অপবাদ বলেছেন। অভিষেক কাব্যাংশের প্রথম অংশটি আমরা এখানে শেষ করলাম। এর পরবর্তী অংশটি আমরা আবার পাঠ করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। COMPETITION SUCCESS YouTube চ্যানেলের পক্ষ থেকে আবারও ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং নতুন নতুন আপডেটগুলি পেতে থাকো।